শীতকাল তো পড়ে গেছে আর এসে গেছে কিন্তু ডিসেম্বর মাস। ডিসেম্বর মাস মানেই কিন্তু ড্রাই ফ্রুটস কেক। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব এগলেস Plum cake. খুবই ঝটপট কিন্তু আমরা বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারি। আর চলো তাহলে রেসিপিটা শুরু করি। আজকে কিন্তু আমি এখানে ফ্রেশ অরেঞ্জ নিয়েছি। অরেঞ্জ থেকে আমি জুসটা বের করে নেব। আর এখানে দুটো অরেঞ্জ জুস থেকে আমার কিন্তু এখানে হাফ কাপ অরেঞ্জ জুস বের হয়েছে। তো সেটাই কিন্তু আজকে আমি ইউজ করব। তো এই অরেঞ্জ জুস একটা বাটিতে নিয়ে নিলাম। তারপর এখানে সমস্ত dry fruits, cherry, almond, tutti frutti, খেজুর, তারপরে ক্র্যানবেরি, ব্লুবেরি, সমস্ত কিন্তু ড্রাই ফ্রুটসগুলো আমি এই অরেঞ্জ জুসের মধ্যে দিয়ে দেবো। আর 4 ঘন্টা মতো আমি নর্মাল ফ্রিজে সোক করতে রেখে দেবো। তো তোমাদের হাতে সময় থাকলে বেশি, তোমরা বেশি টাইমে রাখতে পারো, আর হাতে কম সময় থাকলে তাহলে সেই অনুযায়ী তোমরা 1 থেকে 1.5 ঘন্টাও রাখতে পারো। তো 4 ঘন্টা পর ফিরে এলাম, দেখতেই পেলে খুব সুন্দরভাবে কিন্তু আমার সোক হয়ে গেছে। আচ্ছা, নেক্সট কিন্তু আমরা এবারে কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানে নিয়েছি গুড়। গুড়টা এখানে আমি ক্যারামেল করে নেবো, মানে একটু গলিয়ে নেবো ডাস থেকে। তো তার জন্য সামান্য পরিমাণে জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এবার ফুটতে শুরু করে দিলে তারপর 2 থেকে 3 চামচ আমরা এখানে জল দেবো, প্লেন জল। তো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটতে দেবো। তারপরে কিন্তু আমরা এটা ঠান্ডা করার জন্য রেখে দেবো। তো ঠান্ডা করার পর এটা কীভাবে ব্যবহার করব সেটা কিন্তু তোমরা পরের স্টেপে দেখতে পাবে। এরপর একটা বোল নিয়েছি, তাতে আমি 1/3 কাপ মিল্ক দিলাম আর 1/4 কাপ এখানে আমি অয়েল অ্যাড করব। দিয়ে দুটো ভালো করে আমি মিশিয়ে নেব। দুধ আর তেলটা কিন্তু খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি 1 TSP vanilla essence আর এখানে আমি গুঁড়ো মশলাটা দিলাম। এটা এলাচ, লবঙ্গ আর দারচিনিকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এই গুঁড়ো পাউডারটা কিন্তু প্লাম কেকে দিতে হয় আর ভীষণ টেস্ট ভালো হয়। তো তোমরা এভাবে কিন্তু বাড়িতে এই গুঁড়ো পাউডারটা রেডি করে নিতে পারো। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি চালুনিতে 1 কাপ ময়দা দিচ্ছি। ময়দাটা ভালো করে আমি চেলে নেব।
তোমরা এইভাবে কিন্তু বাড়িতে খুব সহজেই কিন্তু Plum cake ready করে নিতে পারো, আর ভীষণই টেস্টি হবে আর ভীষণ স্পঞ্জি হয়েছিল। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপর এখানে আমি যে গুড়টা ঠান্ডা করতে রেখেছিলাম, গুড়টা আমি এখানে এই চালুনি দিয়ে কিন্তু আমি ভালো করে ছেঁকে নেব। তো গুড়টা এবারে ভালো করে ময়দার সাথে আমি মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি এখানে অরেঞ্জ জুস যেটা আমি ড্রাই ফ্রুটসের সাথে সোক করতে রেখেছিলাম, তো এখানে আমি 4 ঘন্টা রেখেছিলাম, তো সেটাই এবারে আমি এই ময়দার ব্যাটারের সাথে অ্যাড করব। দেখতে পাচ্ছ খুব ভালো করে কিন্তু মিক্স হয়েছে আমার। তো পুরোটা আমি এখানে একসাথে দেবো না, কিছুটা আমি রেখে দেবো। তো প্রয়োজন অনুযায়ী কিন্তু আমাদের ব্যাটারের সাথে মিক্স করতে হবে। একসাথে পুরোটা দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে কিন্তু আমাদের কেকটা কিন্তু ভালোভাবে রেডি হবে না, আর সমস্ত ড্রাই ফ্রুটসগুলো সমস্ত নিচে চলে যাবে। তো সেই কারণে অল্প অল্প দিয়ে কিন্তু মিক্স করতে হবে। তো বাকি আমার যে অরেঞ্জ জুসটা যেটা ছিল সেটা কিন্তু আমাকে আর অ্যাড করতে হয়নি, আর সাথে যেগুলো ড্রাই ফ্রুটসগুলো ছিল সবটাই দিয়ে দিয়েছি। এরপর আমি 1 TSP এখানে বেকিং পাউডার আর 1/4 TSP এখানে আমি বেকিং সোডা দিয়ে ওর উপর 1 চামচ অরেঞ্জ জুস আমি এখানে অ্যাড করব। বাকি অরেঞ্জ জুসটা কিন্তু আমি রেখে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো, খুব সুন্দর ফ্লপি হয়ে যাবে ব্যাটারটা। দিয়ে একটা মোল্ডে আমি ঢেলে নেবো আর কি বেক করার জন্য। আর তোমরা কিন্তু যখন মিক্স করবে তখনই কিন্তু গ্যাসটা বা ওভেন প্রিহিট করতে 10 মিনিটের জন্য রেখে দেবে, না হলে কিন্তু কেকটা আমাদের ফুলবে না। তো আমি ওটিজিতে করবো, ওটিজিটা আমি প্রিহিট করতে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। আর এরকম একটা মোল্ড নিয়েছি, মোল্ডগুলো বেকারি শপে যে কোনো দোকানে পাওয়া যায়। আর ক্রিসমাসের সময় এরকম কেক ট্রেতে কেক মোল্ডে কিন্তু ভীষণই ভালো লাগে। যেটাই থাকবে তোমাদের কাছে মোল্ড বাড়িতে, সেটাতেই তোমরা কিন্তু এভাবে Plum cake রেডি করে নেবে। ড্রাই ফ্রুটসগুলো ওপর থেকে দিয়ে দিলাম। একটু আমি বেশি করেই ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি, তোমাদের পছন্দ মতো তোমরা অ্যাড করো। আবার একটা মোল্ড নিয়েছি, বাকি ব্যাটারটা কিন্তু তাতে ঢেলে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে আমি একটু ট্যাপ ট্যাপ করে নেবো, যাতে কোনো এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। সেম একইভাবে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো ওপর থেকে আমি দিয়ে দেবো বেশি করে, তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাড করো।
ওটিজিতে আমি দিয়ে দিয়েছি আর ফুলতে কিন্তু শুরু করে দিয়েছে আমার কেকের ব্যাটারটা। তো তোমরাও এভাবে চাইলে করে নিতে পারো। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হবে। আর কেকটা আমি কিন্তু এখন টুথপিকের সাহায্যে দেখে নেবো। আর ঠান্ডা হলেই কিন্তু তোমরা এটা ডিমোল্ড করো, নাহলে কিন্তু পুরো কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তোমাদের আমি কেকটা কেটে দেখাবো কেমন হয়েছে ভেতরটা। ভীষণই সফট হয়েছে, স্পঞ্জি হয়েছিল। তো আবার একটা কেকের রেসিপির সাথে বন্ধুরা দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
All I want, me and you, and you. Been so long, been so long. Why you keeping me waiting?